দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি সুস্থতা কামনায় ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে ডেমরার বিএনপি অঙ্গ সংগঠন। রাজধানী ডেমরা থানার সত্তর নং ওয়ার্ডের সাতটি ইউনিটের ইফতারি মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পাইটি, সোনাট্যাংরা, আমুলিয়া, মেন্দিপুর, ঠুলঠুলিয়া ও ধীপুর ইউনিট পৃথকভাবে যার যার ইউনিটে ইফতার মাহফিল আয়োজন করেছে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতৃবৃন্দরা এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আকবর ভুইয়া নান্টু সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি, রাইসুল হোসেন হবি সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি, আবুল হাশেম সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। গত চোদ্দই মার্চ শুক্রবার ডেমরা বিএনপির সত্তর নং ওয়ার্ডের ইউনিট কমিটির আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে উপস্থিত ছিলেন সত্তর নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ গরিবুল্লাহ ও সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী। প্রতিটি ইউনিট ইফতার মাহফিলে যোগদান করেছেন সত্তর নং ওয়ার্ড বিএনপির সহ সভাপতি শাহিদুন জামাল ফয়সাল, পাইটি ইউনিটের ইফতার মাহফিলের সভাপতি মোহাম্মদ জসিম, সাধারণ সম্পাদক শাহ আলম সহ সভাপতি আউলাত মিয়া সহ সভাপতি শহীদুল্লাহ সহ বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শূন্যট্যাংরা ইউনিট ইফতার মাহফিলের সভাপতিত্ব করেন কামাল হোসেন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন, সিনিয়র সহ সভাপতি মনিরুজ্জামান মিন্টু, ইকবাল হোসেন মেম্বার সহ বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। আমুলি ইউনিট সভাপতি মোহাম্মদ মহসিন ব্যাপারী, সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, সহ সভাপতি মোহাম্মদ মোসেল উদ্দিন ব্যাপারী, সত্তর ওয়ার্ড বিএনপির সহ বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, দৈনিক নতুন বাংলার খবর।